Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি রুই মাছের কালিয়া। এর জন্য আমার লাগছে, আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, টক দই, আদা বাটা, এখানে পেঁয়াজ বাটা আছে, টমেটো পেস্ট, সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। গরম মশলা বাটা, লবঙ্গ, এলাচ, দারচিনি, এখানে ধনে গুঁড়ো, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচোনো, এখানে পাঁচ ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে ভিনিগার নিয়ে নিয়েছি হাফ চামচ। এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ। আমি প্রথমেই যেটা করব সেটা হলো মাছটাকে একটু লবণ, হলুদ আর ভিনিগারটা দিয়ে মাখিয়ে নেব। ভিনিগারটাকে মাখিয়ে নেব ভালো করে। মাছটা মাখিয়ে নিচ্ছি। আমি গ্যাসে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। এবারে আমি আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবারে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক। আর হলো গরম জল, আমি গরম জল দেব ঝোলটাতে, ঠান্ডা জলের ব্যবহার আমি করব না। আমি তেলটা খুব ভালো করে গরম করে নেব, নাহলে মাছটা কড়াইয়ে লেগে যাবে। আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। আপনাদের কাছে ভিনিগার না থাকলে আপনারা লেবুর রস দিয়েও দিতে পারেন। দেখবার আমার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিলাম একটু। আমি মাছগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। এই যে আমি মাছগুলোকে ভেজে নিলাম। এবারে আমি তেলে সবার আগে তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, হালকা করে ভাজবো। একটা সুন্দর গন্ধ বেরোবে। আঁচটা মিডিয়াম করে দিলাম।
এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ আছে, আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমি এতে বাটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো আছে। জিরে বাটা দিচ্ছি এক চামচ, এই যে এক চামচ জিরে বাটা। আদা বাটা দিলাম এক চামচ, এই যে দিয়ে এবার আমি খুব ভালো করে একটু নেড়ে নেব। আমি একটু ভেজে নিলাম। এবারে আমি লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুপাতে দেবেন। বাটি ধুয়ে একটুখানি জলটা দিলাম। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এই যে আমার মশলা প্রায় কষানো হয়েই এসেছে। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু কমই দেব, কারণ মাছ ভাজাতেও দেওয়া আছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগছে কি না। ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন, কিন্তু বলবেন। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি কোনো ঢাকা দেব না। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, কারণ মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এতে দিয়ে দিচ্ছি। এটা যেহেতু কালিয়া, এতে আমি জলটা খুব সামান্যই দেব।
এবারে আমি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আমি একটুখানি জল দেব, গরম জল অবশ্যই। ব্যাস এটুকুই দেব, এর বেশি আমি আর দেব না। আমি মাছটা যেহেতু খুব অল্প ভেজেছি তার জন্য আমি একটু এখন ঢাকাটা দিয়ে দেবো যাতে মাছটা ভালো মতো সেদ্ধ হয়। পাঁচ মিনিট পরে আমি আবার আসছি। আমি একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এই যে তৈরি আমার রুই মাছের কালিয়া। এবারে আমি একটু গরম মশলা বাটাটা দিয়ে দিব। এবারে আমি গরম মশলা বাটাটা দিয়ে একটুখানি ঢেকে নামিয়ে নেব। একটুখানি ঢেকে দিলাম, গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার রুই মাছের কালিয়া। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।